সেটা টান দিতে এই পাশে, এইটা টান দিয়ে দিলাম।
এটা
ও আশরাফুল ভাই,
আলো আলো আর একটু বাড়বে, একটু অন্ধকার হয়ে যাবে।
এই এইটা কি আলু একটু কম নাকি?
আরে কি কোন উল্লা পাল্টা কথা, আলো কম।
ওই আপনার চোখ তো কম না,
এটা
ও ওই যে উত্তরবঙ্গের আলো তো দেখা যায় ওস্তাদ। এই মাঝখানের লাইটটা কই
মাঝখানে ওই যে মুড়ে ওই যে আলো
কই কোন মুড়ে দিছেন? আচ্ছা দিছেন তো। এই আলো তো গাছের আবডালে পড়ছে ওস্তাদ, তো ওটারে ঠিক করে দেবেন না
গাছের আপডেট করবো। হুম,
আপনার ক্যামেরাটা হয় নাই তো ভাই, আপনার ক্যামেরাটা তো হয়েছে না।
কেন ভাই? কি সেকান্ত
দেন এই কোনাটা একটু আলো ছাড়া আছে খালি,
আচ্ছা ওই ওইটা একটু দেখেন,
কোন কুড়াটা?
ঠিক আছে?
এই জায়গাটা কত বড়
এহেন্দে শুরু করবো, এহেন্দে শুরু করবো।
জায়গাটা তো বড়, দাঁড়ান।
না? এটা কিন্তু এটা এটা দেখেন।
আরে কি শুরু করবেন আপনি?
তোলা
যান সরেন, সাইড দেন। হইছে তো আপনার। আরে এই হলো অবস্থা। হ্যাঁ, ওই মাথা ওই কোনার থেকে ওই মাথাটা দেখাইছেন?
না দেখাইনি, আমি শুরু করছি এখান থেকে।
হ্যাঁ যান।
বিসমিল্লাহ। এই যে আপনারটাও তুলে লাইছি স্যার, এই গেট থেকে তুললাম। ও আন করে এই ভিডিও ভাই, এদিকে আহেন।
লাস্ট বর্ডারে যাবেন?
হ্যাঁ তুললে আন। এখন একটু ফ্যাক্টরি ফ্যাক্টরি লাগে না সুন্দর,
হ্যাঁ সুন্দর।
পুরো লাইট, পুরো রোড কিন্তু আলোকিত হয়ে গেছে। ঠিক আছে, মাশাআল্লাহ। ওইটা ওই পাশেরটা গাছের জন্য দেখা যাচ্ছে না, না
হ্যাঁ হ্যাঁ,
ডাল কেটে দেওয়া যায় ভাই?
এইটা পরে দেখেন স্যার স্যারের কথা বলে।
ওটা কি আমাদের কোনো ফল গাছ?
হ্যাঁ আম গাছ, এটা বড় গাছ আমার।
আম হয়? তাহলে ধরবেন না, কারণ ওই সাইডে আলো দরকার, ওই সাইডে তো পাইছে নাকি? প্রখর আলো।